এখন আপনারা প্রতি ঘরে ঘরে যাবেন, ধানের শীষের পক্ষে সালাম দিবেন। কেউ কেউ বক্তৃতা দিয়েছে এখানে আমার চাইতে বেশি জনপ্রিয় আমার বউ, তাহলে আমার নির্বাচন করার দরকার নাই, যে জিতবে তাকে নির্বাচন করতে হবে ইনশাআল্লাহ। আরো বলেছে যদি আমার সন্তান আসে তারাও নাকি বেশি ভোট পাবে, কিন্তু এটা গণতন্ত্রের ভাষা না। গণতন্ত্রের ভাষা হচ্ছে মানুষ যাকে পছন্দ করবে প্রার্থী হিসেবে সে নির্বাচন করবে, মানুষ যাকে পছন্দ করে ভোট দিবে সে নির্বাচিত হবে। আপনাদের সন্তানের বউ হিসেবে আপনারা খুব দুঃসময়ে দুই হাজার আট সালে আপনাদের পুত্রবধূকে আপনারা আমার চাইতেও বেশি ভোট দিয়ে জাতীয় সংসদে নির্বাচিত করেছিলেন। সেই কৃতজ্ঞতা, সেই ঋণ আমরা সারা জীবন স্বীকার করি। গণতন্ত্রের ভাষা হচ্ছে মানুষ যাকে ভোট দিবে সেই এমপি নির্বাচিত হবে। পিআর এর ভাষা হচ্ছে মার্কার মধ্যে ভোট দিবে, কে এমপি হবে জানে না। সেই পিআর তো বাংলাদেশের মানুষ গ্রহণ করে নাই। কেউ কেউ এই পিআর পিআর বলে এখনো গলা ফাটাচ্ছে। উদ্দেশ্য কিন্তু পিআর না, উদ্দেশ্য হচ্ছে পিআর পিআর করে যদি কিছু পায়। যাই হোক, আমরা আলাপ আলোচনা করব। যে সমস্ত ভাইয়েরা, যে সমস্ত রাজনৈতিক দলেরা পিআর পিআর করে আপনারা হয়রান পেরেশান হয়ে যাচ্ছেন, আসুন আলাপ আলোচনা করি। আপনাদের কি দাবি দেওয়া আছে সে সমস্ত আমরা শুনবো এবং আমরা গণতন্ত্রকে প্রতিষ্ঠা করব। অধিকার আদায়ের জন্য, কথা বলার জন্য, সমাবেশের অধিকারের জন্য, এই মানুষের কথা বলার অধিকার প্রতিষ্ঠার জন্য তো আমরা সংগ্রাম করেছি, রক্ত দিয়েছে। ষোলো বছর অনবরত এদেশের মানুষ সংগ্রাম করেছে, রক্ত দিয়েছে, শহীদ হয়েছে ভোটাধিকার আদায়ের জন্য, গণতান্ত্রিক অধিকার আদায়ের জন্য, সাংবিধানিক অধিকার আদায়ের জন্য, মানুষের মৌলিক অধিকার মানবাধিকার আদায়ের জন্য, প্রতিষ্ঠার জন্য। সুতরাং সেই সমস্ত অধিকার প্রতিষ্ঠিত হবে ভোটের অধিকার প্রয়োগের মধ্য দিয়ে। যদি আমরা একটা সুষ্ঠু, নিরপেক্ষ, শান্তিপূর্ণ, অবাধ নির্বাচনের মধ্য দিয়ে, ভোটাধিকার প্রয়োগের মধ্য দিয়ে একটি জাতীয় সংসদ প্রতিষ্ঠা করতে পারি, একটি রাজনৈতিক সরকার প্রতিষ্ঠা করতে পারি, তাহলেই পরে আমাদের সে সমস্ত অধিকার বাস্তবায়িত হবে।
সুতরাং যারা চায় বাংলাদেশে নির্বাচনের মধ্য দিয়ে অতি অবশ্যই পৃথিবীর মধ্যে একটি নজির স্থাপনকারী নির্বাচন হবে, এটা ইনশাআল্লাহ সুষ্ঠু সুন্দর নিরপেক্ষ নির্বাচন হবে। সারা পৃথিবী দেখবে বাংলাদেশের মানুষ যেই ভোটাধিকার আদায়ের জন্য রক্ত দিয়েছে, শহীদ হয়েছে, সংগ্রাম করেছে, গুম হয়েছে, খুন হয়েছে, এদেশের মানুষ অধিকার আদায়ের জন্য যারা অন্ধত্ব বরণ করেছে, পঙ্গুত্ব বরণ করেছে, হেলিকপ্টার থেকে যারা গুলি খেয়েছে, সেই দেশের মানুষকে এই গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে দিতেই হবে। সেই গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করার মাধ্যমে এদেশে এমন একটি শক্তিশালী গণতান্ত্রিক রাষ্ট্র বিনির্মাণ হবে, সংস্কারের মধ্য দিয়ে জনগণের সেই সমস্ত প্রতিষ্ঠা প্রত্যাশা প্রতিষ্ঠিত হবে, যেই বাংলাদেশ হবে আগামীর বাংলাদেশ, তরুণদের আকাঙ্ক্ষা অনুযায়ী বাংলাদেশ, শহীদের রক্তের প্রত্যাশা অনুযায়ী বাংলাদেশ। সেই প্রত্যাশা হবে সাম্যের ভিত্তিতে এই দেশ বাংলাদেশ হবে। সেই প্রত্যাশা অনুযায়ী, সেই জনপ্রত্যাশা অনুযায়ী, শহীদের অঙ্গীকার অনুযায়ী এই দেশ হবে বৈষম্যহীন সমাজ ব্যবস্থার বাংলাদেশ। সেই বাংলাদেশ হবে ন্যায় বিচার ভিত্তিক বাংলাদেশ, যেই বাংলাদেশে কোনোদিন কোনো মানুষকে গণতান্ত্রিক সংগ্রাম করতে হবে না, ভোটাধিকার আদায়ের জন্য কোনোদিন রাজপথে সংগ্রাম করতে হবে না। সংগ্রামী ভাই ও বোনেরা, আমরা বিগত ষোলো সতেরো বছরে এদেশের মানুষের অধিকার আদায়ের জন্য অবিরাম সংগ্রাম করেছি, ফেসিবাদের বিরুদ্ধে সংগ্রাম করেছি, ফেসিস্ট শেখ হাসিনাকে এদেশ থেকে পালিয়ে যেতে বাধ্য করেছি এবং শেখ হাসিনা প্রমাণ করেছে সেই বাংলাদেশের পক্ষের কোনো শক্তি নয়। শেখ হাসিনা কোন দেশের লোক? কে প্রমাণ করে দিয়েছে? শেখ হাসিনা নিজেই প্রমাণ করেছে সে এদেশের লোক না। আওয়ামী লীগ নিজেই প্রমাণ করেছে তারা এই দেশের কোন রাজনৈতিক দল ছিল না, তারা অন্য একটি দেশের একটি রাজনৈতিক দলের অঙ্গ সংগঠন ছিল বাংলাদেশে। শেষ পর্যন্ত শেখ হাসিনা মরিয়া প্রমাণ করিল তিনি ভারতের লোক। আওয়ামী লীগ পতনের মধ্য দিয়ে, নিজেদের বিনাশের মধ্য দিয়ে প্রমাণ করিল আওয়ামী লীগ এই দেশের কোন রাজনৈতিক শক্তি ছিল না। আওয়ামী লীগ কোন রাজনৈতিক দল, আওয়ামী লীগ ছিল একটা মাফিয়া শক্তি, আওয়ামী লীগ ছিল একটা সন্ত্রাসবাদী গোষ্ঠী, আওয়ামী লীগ ছিল একটি ফ্যাসিস্ট গোষ্ঠী। আওয়ামী লীগ কোন রাজনৈতিক দলের নাম নয়। কখনো আওয়ামী লীগের রক্তে কোনো গণতন্ত্রের লেশ মাত্র ছিল না।
আওয়ামী লীগের ডিএনএতেই গণতন্ত্র নেই। সুতরাং আওয়ামী লীগ নামের কোন সংগঠন কোনদিন রাজনৈতিক সংগঠন ছিল না, ভবিষ্যতেও হবে না। সুতরাং বাংলাদেশে আওয়ামী লীগের রাজনৈতিক কর্মকাণ্ড সঠিকভাবেই সন্ত্রাস বিরোধী আইনের মাধ্যমে নিষিদ্ধ করা হয়েছে, ঠিক কিনা? কোন আইনের মাধ্যমে? সন্ত্রাস বিরোধী আইনের মধ্য দিয়ে আওয়ামী লীগের রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ করা হয়েছে, because Awami League একটি সন্ত্রাসবাদী সংগঠন। সুতরাং আপনাদের উদ্দেশ্যে আমার একটা কথা আছে, যদি এই দেশের মানুষ ভালো রাজনৈতিক আদর্শ পায় তাহলে অতীতের খারাপ রাজনৈতিক আদর্শকে পরিত্যাগ করবে। আপনারা কি সেই আদর্শের তলে থাকবেন? তাহলে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আদর্শ অনুযায়ী আপনাদেরকে চলতে হবে। এদেশে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শকে প্রতিষ্ঠা করতে হবে। এদেশে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সংগ্রামকে স্বীকৃতি দিতে হবে। এদেশে দেশনায়ক জনাব তারেক রহমানের একত্রিশ দফাকে প্রতিষ্ঠা করতে হবে। সেটাই হবে ভালো রাজনৈতিক আদর্শের প্রতিষ্ঠা। আপনারা কি এদেশে ভালো রাজনৈতিক সংস্কৃতির চর্চা করতে চান? তাহলে পারস্পরিক শ্রদ্ধার সাথে প্রত্যেক রাজনৈতিক দলের প্রতি সম্মান প্রদর্শন করতে হবে। সেই সংস্কৃতি চালু করতে হবে। সবাই এদেশে যারা গণতান্ত্রিক রাজনীতি করবে সকলের প্রতি সম্মান প্রদর্শন করতে হবে। এটাই হবে আমাদের রাজনৈতিক সংস্কৃতি। যেই যে রাজনৈতিক দলেরই বন্ধু হন, সদস্য হন, নেতা হন, প্রত্যেকের প্রতি আমরা সম্মান প্রদর্শন করব। রাজনীতিতে প্রতিযোগিতা থাকবে, প্রতিদ্বন্দ্বিতা থাকবে। অন্য দলের রাজনৈতিক বন্ধুরা সমানভাবে রাজপথে এবং অন্যান্য ক্ষেত্রে সুযোগ পাবে। কারোই প্রতি কোনো বিদ্বেষ প্রদর্শন করা যাবে না। তাহলে পরেই আমরা রাজনীতিতে ভালো সাংস্কৃতিক চর্চা গড়ে তুলতে পারব। সকল ছাত্র সংগঠনের মধ্যে বন্ধুত্বপূর্ণ আচরণ থাকবে, সম্পন্ন থাকবে। সকল শ্রমিক সংগঠনের মধ্যে বন্ধুত্বপূর্ণ আচরণ থাকবে, রাজনৈতিক চর্চা থাকবে, সম্পর্ক থাকবে। কোন রকমের কোনো ঈর্ষা, বিদ্বেষ, সংঘর্ষ, ক্লেশ কখনো হতে পারবে না। আমাদের রাজনীতিতে আমরা বহুমতকে শ্রদ্ধা।